Three.
নমস্কার বন্ধুরা, তো আমি আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আইছি। তো ব্লগের দেখে তোমরা বুঝতেছো এটা হচ্ছে পূজার কেনাকাটা, মানে এখন পর্যন্ত যা যা করছি আরো কিছু বাকি রয়েছে, তো চলো চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে সপ্তমী, সপ্তমীর দিন পরবো এই শাড়িটা। এটা যাবে বডি আর এই যাবে আঁচল। শাড়িগুলি সব খুললে লাইছে গেলে গায়ে শাড়িটি প্রত্যেকটা শাড়িতে তো ব্লাউজ পিস বানাইতে দিছি, এই কারণে এই যে এটা হচ্ছে আঁচল। তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর অষ্টমী মানে তো আমরা বাঙালি লাল সাদার একটা ব্যাপার আছে, তো আমি সিম্পলের মধ্যে কিনছি একটা লাল সাদা জামদানি। এটাও খোলা হয়ে গেছে, খুলে ব্লাউজ পিসটা কাটছি। এখন তো জানো সব শাড়িতে মোটামুটি ব্লাউজ পিস থাকে। তো তোমার কাছে কেমন লাগছে জানাইও। আমার কাছে শাড়িটা ভালো লাগছে, এদিকে আমি কিনছি। সপ্তমী গেল, অষ্টমী গেল, এখন হচ্ছে নবমী। নবমীটা তো একটু স্পেশাল আমরা লেগে দিন তো মা দুর্গা জাগা, তারপরের দিন এই শাড়িটা কিনছি। এই শাড়িটার নাম তোমরা কি জানো? আমার তো দোকান থেকে কইছে এই শাড়িটার নাম নাকি সাউথ সিল্ক। তো তোমার কাছে কেমন লাগছে জানি না। শাড়িটা ব্লাউজ পিসটা যাবো কন্ট্রাস্টে, ব্লাউজ পিস কাটটা বানাইতে দিছি। আর এটা হয়েছে আঁচল, আমার কাছে তো খুব খুব সুন্দর লাগছে। এটা ডুয়েল টোন দেয় শাড়িটা, একবার সবুজ দেয় একবার আকাশি দেয়। তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর পাটটা বিশেষ করে আমার কাছে একটু নতুনত্ব লাগছে, এই কারণে আমি শাড়িটা নিছি। তোমার কাছে কেমন লাগছে শাড়িটা কইও, আমার তো খুব ভালো লাগছে। পরলে জানি না কেমন লাগবে, পরে শাড়িটা অবশ্যই তোমার সাথে শেয়ার করো। আর এখন আয় টুকটাক কিছু শুন, এটা হচ্ছে একটা সালোয়ার, এই যে সালোয়ার, এটাও ইয়ে হয়ে গেছে গা। এই যে আরেকটা কিনছি হোয়াইট কালারের মধ্যে সালোয়ার, এটা তোমরা সঙ্গে আজকে শেয়ার করতে পারতেছে, এটা যেদিন পড়ুন তোমরা দেখবা। এটা রয়েছে এখন টাইলরের ঘরে, তো দেখাইতে পারতেছে না। এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজ আরো আছে, ওইগুলো সব ফিটিংস করতে দিয়েছি। এটা কালকে খালি নতুন আনছি এই লেগা। এই যে ব্লাউজটা কিরকম লাগছে তোমরা কইও, জানি না আমি কোন শাড়ির সঙ্গে পরুম, ভালো লাগছে নিয়ে আইছি। আর এটা হচ্ছে আমার ছেলের ড্রেস, ছেলের ড্রেস আছে কিনা দেখুন, ছেলের গেঞ্জি। ছেলে অলরেডি অনেকটা ড্রেস কিনছে, কিনে অলরেডি সে পরে লাইছে। ওখানে আবার যাইতেছি, আজকে ছেলের জন্মদিন, জন্মদিন উপলক্ষে ছেলের লেগে আবার কিছু কেনাকাটা করুন। এটা হচ্ছে ছেলের আরেকটা শার্ট, ছেলে অলরেডি দুইটা প্যান্ট, দুইটা চারটা শার্ট, কুর্তা শার্ট এটি কিনছে, কিনা অলরেডি অনেকটি পরে লাইছে। তো তোমার কাছে আজকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা পূজার কেনাকাটাটা তোমার কাছে কিরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে কইবা। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর অবশ্যই বড় ভিডিও আইতে চলছে, পূজা ধামাকা আইতে চলছে। আর লাস্ট মোমেন্টে কি কি পূজা, আর ও তোমরা তো তো মেয়েরার যে একটা মানে স্পেশাল পূজা যে কসমেটিক্স বা ইয়াররিংস বা জুয়েলারি, এটিও কিন্তু শেয়ার করুন বাকি রয়েছে। এটি আমি এখন তোমরা দেখতেছো রে, আজ তোমরা তো একটা জিনিস করছি না, আমার এই কুর্তিটাও নতুন, এটা আমি পরে লাইছি পূজার আগেই। তখন যাইতেছি মার্কেটিং করতে, আর সেটা বাকি জুতা, ব্যাগ, জুয়েলারি, এটা তিনটা জিনিস তোমরা তো শেয়ার করো, তোমরা রেডি থাকো। তো এখন এই পর্যন্তই, ঠিক আছে, নমস্কার, টাটা।